So hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো গাইজ, আমার একটা কমেন্ট এসেছিলো আগে যে ভিডিওটা ছেড়েছিলাম, মানে ক্যামেরার যে ক্যামেরাটা আমি কিনেছি সেটার থেকে একটা কমেন্ট এসেছিলো। একজন আমার কমেন্ট করেছিল যে এটা কেমন বটে। তো এটা রিভিউটা আমি আজকে এই ভিডিওতে দেবো, কি ফিচার আছে, কীরকম কীরকম কোয়ালিটি আছে। আর আমি কিন্তু পুরো একদম কোনো আমি র ফুটেজ দেবো, যে কোনো এডিট করা বা কিছু সেরকম কিছু কিছুই দেবো না, পুরো একদম র ফুটেজটা তোমাদেরকে দেখাবো এখানে। তো গাইজ, এখন ভিডিওটা শুরু করা যাক। সো গাইজ, এখন আছে আমার হাতে D J I action two, D J I যে action two এর যে ক্যামেরাটা, সেই ক্যামেরাটা আছে, সবথেকে ছোটো ক্যামেরা বলতে গেলে। তো সেই ক্যামেরাটা এখন আমি এখন খুলছি। তো সবার প্রথমে আমি দেখাবো যেটা কিছু কাগজ যেগুলো সবাই ফেলে দেয়, যেটা আমরা ফেলে দেয় বলতে কিছু দেখায় না, তো সেইটার সবকার প্রথম দেখাচ্ছি আমি যে একটা কাগজ, কাগজের ভিতরে কী আছে সেইটা সবথেকে মেন জিনিস। এটা মানে মেন জিনিস বলতে যেটা সবাইকে দেখায় না সেটাই আমি দেখাচ্ছি শুধুমাত্র, বাকিগুলো সব তো ফেলে দেওয়ারই জিনিস। কিন্তু সবকার প্রথম ডিজেআই থেকে কয়েকটা স্টিকার দিয়েছে, সেই স্টিকারগুলো তোমরা দেখে নাও। কয়েকটা স্টিকার আছে, যে স্টিকারগুলো সবাই অতটা দেখায় না, যে স্টিকার রিভিউ সময় দেখায় না, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি <clears throat> ডিজের ভিতরে কী কী দিয়েছে। এখানে সবথেকে প্রথমে এখানে ডিজে একটা স্টিকার, তারপরে কিন্তু এখানে একটা নর্মাল স্টিকার আছে, যে একটা স্টিকারের মতন আছে, এটা কিন্তু একটা স্টিকার। এইগুলো যে আমার হাতে যেগুলো আছে সেগুলো হচ্ছে সবগুলো একটা একটা স্টিকার আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ কত রকমের স্টিকার দিয়েছে, যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা স্টিকার দিয়েছে, পাঁচটা স্টিকার। তো তোমরা বুঝতে পারছো। তো আর কিছু মানে লেখা নেই। এরপর যেগুলো কেউ যদি চালাতে জানে না বা কিছু, সেগুলো কিন্তু সব কিছু লেখা আছে। তো আমার এটা কোনো প্রবলেম নেই, আমি আগে থেকে চালাতে জানতাম। তো এখন আমি দেখাবো বাকিগুলো যে কীরকম করে ভিডিও ক্যামেরা অন হব করবে বা সব কিছুই, বাকি পুরো রিভিউটা। একটা আছে যেগুলোর মধ্যে আমাদেরকে মানে ফ্রি তো বলতে পারবো না, তো এগুলোর মধ্যে দিয়েছে, যেটা হচ্ছে একটা মাথার ব্যান্ড, একটা মাথার ব্যান্ড আছে যেটা মাথাতে লাগিয়ে পরে, সেটা তুমি যদি যেখানে কোথাও যাচ্ছ, সাইকেলিং করছো বা হাঁটে হেঁটে যাচ্ছ, সেটা কিন্তু মাথার সঙ্গে লাগিয়ে পরে তোমরা যেতে পারবে। আর তারপর একটা দিয়েছে যেটা হচ্ছে গোলায় ঝোলানোর ব্যান্ড, মানে এই ব্যান্ডটার কাজ হচ্ছে এখানে তুমি যদি বুকের মধ্যে গোলায় ঝুলিয়ে নাও, তো সেটার থেকে তুমি কিন্তু রেকর্ড করে দেখতে পারবে। আমি কিন্তু পুরো একদম দেখিয়ে দিচ্ছি যে কীরকম করে তুমি এইটার মধ্যে রেকর্ড করবে। তো ভিডিওতে এখন সাথে থাকো, তো পুরোটা এখন দেখানো যাক। এরপর আসছি মেন জিনিসে, সেটা হচ্ছে camera. D J I action two, D J I action two camera দেখতেই পাচ্ছ, দুটো মডেল আছে, একটা হচ্ছে ক্যামেরা, একটা হচ্ছে পাওয়ার মডেল। তো পাওয়ার মডেলের মধ্যে তোমরা এখানে কিন্তু ফিচার্স পেয়ে যাবে, যেখানে হচ্ছে তোমার একটা এসএসডি কার্ড থাকে, সেই এসএসডি কার্ড ঢোকানোর জায়গা এখানে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এসএসডি কার্ড ঢোকানোর জায়গা, এখানে কিন্তু আমার অলরেডি এসএসডি কার্ড লাগানো আছে। আর এই সাইডে দেখতে পাবে এখানে কিন্তু চার্জিংও পয়েন্ট দিতে পারবো, কোনো মাইক যদি থাকে তো কোনো মাইকও দিতে পারবে, মানে যাই কিছু হোক সব কিছু কিন্তু এইখানের মধ্যে কাজে লেগে যাবে। এই দুটি এখন ফিচার আছে। আর এটা হচ্ছে পুরো ব্যাটারি বলতে গেলে পাওয়ার মডেল, পুরো ব্যাটারি। আর এটা কিন্তু একটা ব্যাটারির মধ্যেই, ব্যাটারির মধ্যেই যে আছে আমাদের ক্যামেরাটা, সে কিন্তু ব্যাটারির মধ্যে পুরো ক্যামেরাটা তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরাটাকে।
এখন আমি এটা লাগিয়ে নিলাম, মানে পুরো সিম্পলভাবে, পুরো ম্যাগনেটিক সিস্টেম, এটা পুরোটাই হচ্ছে ম্যাগনেটিক। আর আর সাইজটা একবার দেখিয়ে দিই, একটা আঙ্গুলের মতন সাইজটা তোমরা দেখতে পাচ্ছ, একটা আঙ্গুলের মতন যে সাইজটা, সেই সাইজটার মধ্যে ক্যামেরাটা এইটুকুর মধ্যে আমার হাতের মধ্যে বসে আছে পুরো একদম ক্যামেরাটা, সবথেকে ছোটো ক্যামেরা, খুব যে বেশি ভারী সেটাও কিন্তু নয়। এখন আমি ক্যামেরাটাকে ওপেন করবো, যে ওপেন করলে কীরকম লাগে ওপেন করবো। এখন এখানে যে উপরে যে একটা সুইচ দেখতে পাচ্ছ, সেই সুইচটা এক ওয়ান ক্লিকে ওপেন হয়ে যায়, বা এক সেকেন্ড যদি দাঁড় করানো হয় সেটাও কিন্তু ওপেন হয়ে যায়, মানে এক সেকেন্ড যদি দেবে রাখি। তো আমি একবার দেবে রেখে দিলাম, দেখতে পাচ্ছ তোমার ওপেন হয়ে গেছে আমার কিন্তু ক্যামেরাটা। এখন ক্যামেরাটা ওপেন হয়ে গেল। তোমরা যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু টাচ স্ক্রিন, তোমার এটা কিন্তু টাচ স্ক্রিন বটে। তো দেখতে পাচ্ছ তোমার এখানে যে পুরো একদম টাচে কিন্তু কাজ হচ্ছে সব কিছু। এখানে আমি কোয়ালিটি চেঞ্জ করতে পারি, মানে কি কি জিনিস আছে সেগুলো আমি দেখাতে পারি, যে স্লো মোশন, টাইম ল্যাপস আছে, ভিডিও আছে, ফটো শ্যুটও করা যায়, ফটোও তোলা যায়। তোমরা দেখতে পাচ্ছ এখানে চার্জিংয়ে যদি কথা দেখতে পাও, চার্জিংও কিন্তু দেখতে পাবে এখানের মধ্যে। এখানে যদি আমি ভিডিও কোনো শ্যুট করি তখন কিন্তু সাইড দিকে এরকম করে টেনে দিলে কিন্তু ভিডিও শুটিংয়ে সব কিছু দেখতে পাবে। আর তারপর যদি আমি উপর থেকে নিচ মানে নিচের থেকে উপরে তুলি, তো তোমরা এখন দেখতে পাবে যে ফোর কে অবধি কিন্তু কোয়ালিটি অবধি কিন্তু সাপোর্ট করে, মানে ফোর কে কোয়ালিটি অবধি তোমরা ভিডিওটা শ্যুট করতে পারবে। কিন্তু আমার সবথেকে বেস্ট লাগে two two point seven K R sixteen is to nine, মানে এইটা সবথেকে বেস্ট ফিচার। আর সিক্সটি এফপিএসের সবথেকে বেস্ট ফিচার, ভিডিও বা ব্লগ বলো যাই কিছু বলো, সবথেকে বেস্ট ফিচার হচ্ছে এইটা। আর তুমি যদি এদিকে নিচের দিকে টানো, এ কিন্তু সমস্ত সেটিংস পেয়ে যাবে। এখানে আছে এটা হচ্ছে ফুল স্ক্রিনের অফ স্ক্রিন, তো এটা কিন্তু দেখতে পাচ্ছ ফুল স্ক্রিন নয়, একটু ছোটো আছে স্ক্রিনটা। যদি কেউ শর্ট ভিডিও করে তখন কিন্তু এটা বেটার বলতে গেলে, যে শর্ট ভিডিও বানানোর জন্য এটা কিন্তু সবথেকে বেটার। আর এখানে যদি আমি নিচে নামাই, এটা যদি অফ করে দিই তো দেখতে পাবে এটা ফুল স্ক্রিন হয়ে গেছে। আর তারপর আরও আছে সেটিংস, এখানে এসএসডি কার্ডের আছে, এখানে লক আছে। লক স্ক্রিনটা কী আছে, আমার যদি কোনো ভিডিও বানাতে মোটো ব্লগিংয়ের জন্য, তো এটা কিন্তু লক হয়ে থাকবে, যদি আমার কোনো কিন্তু কোনো টাচ হবে না এখানে। এখানে যতক্ষণ আমি এরকম করে যদি উপরে তুলে দিই, তবে কিন্তু যেমন ফোনের থেকে উপরে তুলে দেয় লকটা খোলার জন্য, সেটা যদি আমি উপরে তুলে দিই তবে কিন্তু এটা খুলে যাবে। দেখতে পাচ্ছ কত ভালো ফিচার্স দিয়েছে। এখানে কিন্তু সব কিছু আছে, ব্র্যান্ডেড আছে, তো স্টেবিলিটি আছে, প্রো ভার্সন আছে, মাউথ আছে, সব কিছু কিন্তু সব দিকে বেটার। তো গাইস যেটা আমি দেখাবো সেটা হচ্ছে মানে এইটার এই স্ক্রিনের মধ্যেই যে আমাদের আছে মানে জুম করতে পারবো। তো জুমটা দেখানো তোমরা, যে এইখানে যে one one point zero X আছে সেটা একটু হোল্ড করে তারপর একটু টেনে দিলে উপর দিকে এটা কিন্তু জুম হয়ে যায়। তো তোমরা এখন জুমটা বুঝতে পারছো, ফোর এক্স অব্দি জুম আছে, যে কতটা জুম হচ্ছে তোমরা কিন্তু অলরেডি বুঝতে পারছো, পুরো একদম ফোর এক্স অব্দি জুম আছে। আমি কিন্তু হাতের মধ্যেই করছি, তো জুমটা নিজের মতন কিন্তু করতে পারবে। তো গাইজ আমি এখন এই যে ক্যামেরাটার ক্যামেরাটা কীরকম কোয়ালিটি আসছে, তো এখন হচ্ছে বিকেল বাজছে সাড়ে পাঁচটা এরকম, তো এখন রোদটা পুরো ডুবে গেছে। তো আমি এখন ক্যামেরাটা দেখাবো যে ক্যামেরাটার কোয়ালিটি কেমন আসছে, তোমরা দেখে পরে বুঝবে। আর ওয়াইড অ্যাঙ্গেল, স্ট্যান্ডার্ড মোড আর আলট্রা ওয়াইড, মানে তিনটে মোডে আমি দেখাবো যে কেমন আসছে। তো তোমরা অবশ্যই ফোনটা মানে ভিডিওটার সাথে থাকো আর দেখে নাও। আমি এখন এই ক্যামেরাতে এরপর ভিডিওটা শ্যুট করছি। এখন ক্যামেরাটা ওপেন করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা এখানে এখন ভিডিওটা দেখতে পাচ্ছ যে ক্যামেরাটা আছে, আমার কিন্তু হাতে ধরা আছে। এটা কীরকম মানে ওয়াইড অ্যাঙ্গেল আসছে, আমার মেন দরকার ছিল ওয়াইড অ্যাঙ্গেল, তোমরা হয়তো জানো ভিডিওটা দেখে পরে আমার মেন ছিল ওয়াইড অ্যাঙ্গেল। তো ওয়াইড অ্যাঙ্গেলটা কেমন আছে তোমরা একটু বুঝতে পারছো। বলতে গেলে আমি যা সাতটা নড়াচ্ছি তো এই দিক দিকে দিয়ে করছি, তোমরা বুঝতেই পারছো।
গাইজ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডে আমি এখন করছি, তো তোমরা বুঝতে পারছো যে স্ট্যান্ডার্ড ওয়াইড আলট্রা ওয়াইড থাকে, তখন আমি স্ট্যান্ডার্ডে করছি। কীরকম ফুটেজটা আসছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এটা হচ্ছে ultra wide two K sixty F P S ultra ওয়াইডে এটা আমি শুটিং করছি, মানে এখন ভিডিও ক্যামেরা ধরেছি ওই সেম পজিশনে, পুরো একদম যে বুঝতে পারছো যে কীরকম আসছে, তো তোমরা অবশ্যই বুঝে নাও যে কেমন আসছে। ওয়ান টোয়েন্টি এফপিএসে মানে টু কে ওয়ান টোয়েন্টি এফপিএসে কিন্তু আলট্রা ওয়াইড নেই, সিক্সটি এফপিএসে আলট্রা ওয়াইড আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আলট্রা ওয়াইডটা। তো গাইজ এখন যেটা বলবো, মানে এটা যে মালাটা, মানে একটা মামাদেরকে মালা ফিরিয়ে দিয়েছে, তো সেই মালাটা এখন ইউজ করবো। সরি সরি মালা নয়, এটা বুকের মধ্যে লাগিয়ে পরে যেটা ভিডিওটা করতে পারবো সেই বুকের মধ্যে লাগাবো। এখানে লাগিয়ে নিলাম। এই যে জিনিসটা আছে এটা কিন্তু জামার ভিতরে ঢুকিয়ে নেবো, আর এই যে ছোটো জিনিসটা আছে এটা কিন্তু আমি এই উপরে লাগিয়ে নেবো। মানে কতটা স্পিড বুঝতে পারছো, কতটা চিট গাইজ, পুরো একদম একটু কিন্তু সরছে না, এই কিন্তু লাগিয়ে নিলাম। এরপর আমি লাগাবো ক্যামেরাটা। সো গাইজ আমি এখন বুকে লাগিয়ে নিয়েছি, তো বুকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে আমি লাগিয়ে নিয়েছি নেকব্যান্ডটা, আর এটা কিন্তু বুকে আছে। যে বুকের মধ্যে তোমরা ফুটেজ দেখতে পাচ্ছ কেমন ফুটেজ আসছে। আমি যদি হাতগুলো দেখাই, হাতগুলোর মধ্যে এখানে আর আমার এখানে বন্ধুগুলো দুটো দাঁড়িয়ে আছে, দুটো বন্ধু, আর এখানে একজন ক্যামেরাম্যান আমার বলতে গেলে। তো এখানে মানে আমার বন্ধুগুলো সব দিকে হেল্প করে। তো একটু আমি দৌড়ে দেখিয়ে দিই যে সব সময় আমার ভিডিওগুলো করার সময় আমি জাস্ট নর্মাল হাঁটছি এখন, আমার ভিডিওগুলো করার সময় যেটা বন্ধুগুলো এই বন্ধুগুলো থাকে সব দিকে বেশি যে এখানে হেল্প করার জন্য। তো এটা কিন্তু হাঁটছি নর্মাল জাস্ট আমি, আর একটু আমি দৌড়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগছে। তো এটা কিন্তু আমি জাস্ট দৌড়াচ্ছি, তো দৌড়ানোর পর তোমরা বুঝতে পারছো যে কেমন লাগছে, ফুটেজটা কেমন আসছে, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও।
সো গাইজ তোমরা পুরো রিভিউটা দেখলে যে D J I action camera two, মানে dji action two যে ক্যামেরাটা আছে, action camera, একটা action camera যে রিভিউটা দেখলে, তো তোমরা কেমন লাগলো একটা অবশ্যই কমেন্টে জানাও। আর যদি কোনো কিছু তোমাদের কোশ্চেন থাকে তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই কমেন্টে জানাও, কমেন্টে জানাবে, আমি কিন্তু রিপ্লাই অবশ্যই দেবো। যদি কোনো ভিডিও বানানোর দরকার হয় তাহলে আমি ভিডিও বানিয়ে পরে দেবো, আর যদি কোনো এখানে যদি শর্ট ফর্মে যে আমি অ্যান্সার দিতে পারবো তো তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো গাইজ আমি আর বেশি বড় করবো না ভিডিওটা, তো কম সময়ের মধ্যে সব থেকে বেস্ট রিভিউ বলতে গেলে জানি না, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে রিভিউটা বা তোমার কেমন লাগলো রিভিউটা। কোনো কিছু ডাউট থাকলে অবশ্যই কমেন্টে করো যে কীরকম লাগছে, আর বন্ধুদের সাথে আবার শেয়ার করে দাও। আর আসছি গাইজ নেক্সট ভিডিওতে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে, তখন সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো guys tata, bye bye guys.